খুলতে বলা হচ্ছে।
ওনাদের বলেছেন কিছু?
আমি বলেছি তো যে আমার এক মাস হয়েছে বিয়েতে, আপনি চেক করে দেখুন যে নোয়াটার মধ্যে কি আছে, প্লেন লোহার নোয়াতে কেন কি আছে।
ওনারা কি বললেন আপনার উত্তরে?
খুলতে হবে, মেটাল ডিটেক্ট করছে মানে খুলতে হবে।
এতে কি আপনার পরীক্ষায় কোনো চাপ পড়বে?
আমি পরীক্ষা দেবোই না।
কি নাম ম্যাডাম আপনার?
আমার নাম মনীষা শিকদার। না, পলা তো বলছি।
আগের দিন পরীক্ষা দিল, আগের দিন সেন্টার বলছে কোনো কিছু
কিছু বলেনি, আবার এটাও তো না হলে হবে না।
এটা শাখাটা থাক, শাখাটা
থাকবে। আর এটা
আরেকটু দিয়ে
তারা অন্যান্য স্কুলেও চেকিং করছেন, তা সত্ত্বেও আজকে নতুন যারা বিবাহিত তাদেরকে যদি বলে লোহা খুলতে, অসম্ভব ব্যাপার।
মানে আপনাকে কি এখানে, এক মিনিট, আপনাকে কি বলা হয়েছে এখানে?
হ্যাঁ, বলেছেন লোহা খুলতে, আমি বলেছি আমি খুলবো না।
এখনই বলেছে?
হ্যাঁ, আমি তাই বেরিয়ে চলে এলাম।
আপনি যখন খুলবেন না বললেন তখন তারা কি বললো?
ওইটুকুই বলছে ব্যাস, তারা আর কিছু বলছেন না।
সব খুলতে হবে, এটা কোনো নিয়ম আছে? তাহলে অ্যাডমিট কার্ডে লেখা আছে
তার জন্য এগুলো কোনো জায়গায় লেখা নেই।
আবার আমার
বলেছে লোহা, লোহা বলেছে, শাখা পলা তো কেউ বলেনি।
লোহাটা বলতে পারেন,
মেটাল, মেটাল বলেছে, সেটা তো আপনারা তো দেখেছেন, ট্রান্সপারেন্ট পে ওয়াকেবল। কাউকে বলেনি, কাউকে বলেনি শাখা পলা, শাখা পলা কাউকে বলেনি। আমি আপনাকে তো কিছু বলবো না, ইনস্ট্রাকশন সেই অনুযায়ী আমরা কথা বলবো।
হতে তার ভেতর কোনো কিছু আছে কি না
ওটা তাহলে আমরাই যাই।
ধরছে।
বলছি ম্যাডাম, কয়েকজন পরীক্ষা না দিয়ে ফিরে গেল, লোহা খুলতে বলা হয়েছে বলে, কি বলবেন?
সেইটা তো আমরা জানি না, তারা তো কোনো রকম আমাদের কিছু জানায়নি, তাদের তো জানানো দরকার ছিল। দেখুন আগের দিন কি করেছে জানি না, আমাদের যা যা বলছে
কাগজও তো কিছু নেই, কাগজও কিছু নেই, আজকের কাগজও কিছু নেই।
কাগজের কথা আমাদের যা বলছে সেইটাই,
অ্যাডমিট কার্ডেই তো লেখা আছে।
আপনি কাকে নিয়ে আজকে পরীক্ষা দিতে এসেছেন? কাকে নিয়ে পরীক্ষা দিতে এসেছেন?
আমার বৌমা নেই।
কি সমস্যা হয়েছে?
সমস্যা হচ্ছে এখানকার সিস্টেম করেছে হাতে নোয়া পর্যন্ত খুলে ফেলতে হবে। এ কি একটা সধবা মেয়ে, সে হাতে নোয়া খুলবে কি?
সে কি খুলেছে নাকি?
হ্যাঁ, এখন আমি খুলিনি।
খুলেছে, লোহা খুলেছে? আচ্ছা, কি ভাবছেন, কি করবেন? পরীক্ষা দেবে?
এবার যে ক্যান্ডিডেট যে পরীক্ষা দেবে তার ব্যাপার, তাই না?
মানে আপনার ছেলের বউ খুলতে চাইছেন। এর আগে স্কুলে হয়েছিল, সেখানেও
নোয়াটা তো হচ্ছে সধবা মেয়েদের লক্ষণ।
যারা যারা পড়ে না আলাদা ব্যাপার, কিন্তু আমরা যেহেতু পড়ে এসেছি আমাদের তো খোলাটা
কোনো কাগজে প্লাস নেই, কোনো খবরে কিচ্ছু নেই যে হাতে নোয়া শাখা সিঁদুর ইয়ে করে আসো।
বাড়াবাড়ি। আগেও তো এসএসসি পরীক্ষা
এর আগের দিন কি এটা এরম হয়েছিল কোনোখানে?
হ্যাঁ,
এর আগের দিন পরীক্ষা দিয়েছিল? এর আগের পরীক্ষাটা দিয়েছিল?
কি বলে বুঝলাম না।
এর আগের পরীক্ষাটা আপনার নাম? নাম আপনার কি নাম?
সত্যনারায়ণ গান।
আমরা তো কালনা কলেজে দিয়েছি, আমরা তো চাকরি করতাম।
আপনি কি পরীক্ষা তাহলে দেবেন না?
বেল নিয়ে যেতে দেবো না। বেল্টে কি আছে?
দেখি কাকিমা একটু দেখি।
বেল্টের মধ্যে ইয়ে আছে নাকি? চুরি করেছে সব ওরা,
আমি পরীক্ষা দেবো না তাও বেটার।
চোরের দল, বিনা অপরাধে চাকরিগুলো খেয়েছে।
খুলতে বলেছে?
হ্যাঁ, বেল করতে বলেছে। চোর সরকার আর কি করবে? কি ইনস্ট্রাকশন? আমি এর আগের দিন কালনা কলেজে পরীক্ষা দিলাম, কোনো বেল খুলতে হয়নি। বেল্টের মধ্যে কি আছে?
ছাড়ো, খুলো না এখন, দাঁড়াও।
করতে হবে না, খুলে এসেছি, কিন্তু এটাতেই বলছে খুলতে হবে। জানি না, ওই যে ভেতরে গিয়ে সব আটকে দিচ্ছে, খুলবো কি করে এখন?